যেটা আপনাদের সামনে আমরা বলেছিলাম যে আমরা একটা মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম এনেছি সৎসঙ্গে। আমাদের সৎসঙ্গ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শেষ হয়ে গেছে। সৎসঙ্গ অনুষ্ঠানের পর আমরা এখন একটা মানসিক স্বাস্থ্য সচেতনতার একটা কর্মশালা, আজকে 138তম ঠাকুরের জন্মদিন, সেই জন্মদিনে আমরা আজকে একটা নতুন কিছু, মানে আপনাদের কাছে নতুন, এখানে নতুন, অন্য কোথাও সেটা নতুন না, নতুন না অন্য কোথাও বলতে আমরা যেখানে যেখানে করেছি সেখানে নতুন না। আমি চাই ভদ্রকালীর বুকে এই অনুষ্ঠানটা এই জন্যই করছি, আপনাদের সহযোগিতা আমি আগামী দিনে যদি পাই তাহলে আমি এটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি আপনাদের সামনে প্রথমে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আমরা একটা কঠিন, যেটা আমাদের একটু আভাস দিয়ে গেছে আমাদের বড় ভাই যিশু, সেই সম্পর্কে আমি একটু আপনাদের কাছে বলছি। যেটা আমি কিছুদিন আগে এক জায়গায় আমি এটা ইয়ে করেছিলাম, বক্তব্য রেখেছিলাম। তারা আমাকে বলেছিল যে এই বক্তব্যটা আপনি যদি আর একবার এটা যদি করেন তাহলে আমরা সেটা শুনতে পাই। তাই জন্য আমি আপনাদের কাছে ওই বক্তব্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা এখান থেকে লাইভের মাধ্যমে তাদের কাছে চলে যাচ্ছে। আমি আপনাদের সামনে বলছি, আপনারা শুনুন। আমরা এক কঠিন ও অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সমাজের বুকে এক গভীর অসুস্থতা বাসা বেঁধেছে। বর্তমান অস্থির সময়ে সবচেয়ে বড় সমস্যা হলো মানসিক অস্থিরতা। এই মানসিক সমস্যা শিশু থেকে বৃদ্ধ সকলেরই, সবার ঘরে ঘরে। এই মানসিক অস্থিরতা ধীর গতির বিষের মতো, স্লো পয়জনের মতো কাজ করছে। মানসিক রোগে আক্রান্ত ব্যক্তি মানসিক তীব্র চাপ সহ্য করতে না পেরে বিভিন্ন স্নায়ু সমস্যায়, নার্ভের সমস্যায় ভুগছেন। মানুষ ছোট থেকে বড় সবাই হতাশা, অবসাদে নিজের অজান্তে মৃত্যুকে বেছে নিচ্ছে। কিশোর কিশোরী, তরুণ তরুণী, যুবক যুবতী, প্রৌঢ় প্রৌঢ়া, এমনকি বৃদ্ধ বৃদ্ধারা পর্যন্ত জীবনের শেষ সময়ে এসে মৃত্যুকে বেছে নিচ্ছে, আত্মহত্যা করছে। কারো কারো দুর্ঘটনায়ও অকাল মৃত্যু হচ্ছে।
শ্রী ঠাকুর এসব চাননি, অকাল মৃত্যু তিনি চাননি। তিনি নিজে বলেছেন, একটা শিশু যখন জন্মাবে তখন তার শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ় এবং বার্ধক্য, এই সমস্ত স্টেজ শেষ করার পর তারপর সে পৃথিবী থেকে যাবে। তার আগে তিনি অকাল মৃত্যু অনুমোদন করেননি। তিনি বলছেন অকাল মৃত্যু হওয়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে, এক হচ্ছে জন্মগতভাবে বায়োলজিক্যালি যদি ডিফেক্ট থাকে, জন্মগতভাবে যদি কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটির জন্য সেই শিশুটি দায়ী নয়। সেই শিশুটির জন্য যে বিজ্ঞান দায়ী সেটা হচ্ছে মা বাবার সেই মানসিক অবস্থা, যে মানসিক অবস্থা থেকে শিশুটা পেটের মধ্যে এসেছিল। এবং জন্মের পরে শিশু যখন বড় হচ্ছে তখন যে পরিবেশ সে পাচ্ছে, যে পরিবেশের মধ্যে দিয়ে সে বড় হচ্ছে, সেই পরিবেশ তার মানসিক অবসাদ, মানসিক হতাশা, মানসিক যে যন্ত্রণা, সেই যন্ত্রণার মধ্যে দিয়ে সে মৃত্যুকে বেছে নিচ্ছে। তাই ঠাকুর বললেন, পরিষ্কার তিনি বললেন, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। বললেন তুমি মরো না আর কাউকে মেরোও না, যদি পারো অবলুপ্ত করো, মৃত্যুকে অবলুপ্ত করো। মৃত্যুকে যদি তুমি অবলুপ্ত করতে পারো, মৃত্যু যদি তুমি একদম বন্ধ করতে পারো, তাহলে তুমি কাউকে মারো এবং নিজেও মরো। মৃত্যু অবধারিত, একটা নির্দিষ্ট সময়ের পরে পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে। তাহলে কেন তুমি মরছো, কেন তুমি তাহলে অন্যকে মারছো? তাই তিনি বললেন, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এই যে কঠিন পরিস্থিতি, আমি আপনাদের কাছে যেটা বলতে চেয়েছি এবার সেটাই শেষ করছি। এই কঠিন পরিস্থিতিতে আমাদের উপায় কি, উত্তরণের উপায় কি, আমরা কিভাবে এই পরিস্থিতি থেকে আমরা বাঁচবো, রক্ষা পাওয়ার উপায় কি? একটা কিছু উপায় থাকতে হবে নাকি? নাকি উপায় নেই? আছে। সেই উপায়টা কি? আসুন আমরা সেই উপায়টা আমরা আমাদের এখানে যে টিম এসেছে, বসুধৈব কুটুম্বকম ফাউন্ডেশন, আচার্যদেব স্বয়ং আশীর্বাদ করেছেন। এই বসুধৈব কুটুম্বকম ফাউন্ডেশন, এটা আমার ছেলে আমার বৌমা, আমার মেয়ে এবং আমার জামাই। ওই যে আমার জামাই ওখানে বসে আছে, আমার মেয়ে এখানে, আমার ছেলে এবং আমার বৌমা, এই চারজন এই বসুধৈব কুটুম্বকম ফাউন্ডেশন এটা তৈরি করেছে আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদার আশীর্বাদ নিয়ে। এই বসুধৈব কুটুম্বকম মানে কি? বসুধৈব মানে হচ্ছে ওয়ার্ল্ড, আর কুটুম্বম মানে হচ্ছে আত্মীয়। গোটা পৃথিবীটাই আমার আত্মীয়, গোটা পৃথিবীটা আমার পরিবার। ভারতীয় দর্শনের মূল কথা হচ্ছে গোটা পৃথিবীটাই আমার একটা পরিবার। তাই ভারত কোনোদিন কোনো দেশের উপর আজ পর্যন্ত, ওই যে একটু আগে বললো যিশু, ভারত কিন্তু কোনোদিন কোনো দেশের উপর আক্রমণ করেনি, ভারত কোনোদিন কারোর উপর আঘাত আনেনি। ভারতকে হাজার হাজার বছর ধরে আঘাত সহ্য করতে হয়েছে। ভারতের যেটা দর্শন, সেই দর্শনটা ভারত মেনে চলেছে। তাই আসুন আমরা এবার মূল প্রোগ্রামে চলে যাব। মূল প্রোগ্রামে যাওয়ার আগে আমি আপনাদের একটু বলি, আমি একটা আহ্বানই করব। আমি একটু আহ্বানীটা যখন করব সবাইকে বলবো একটু শাঁখটা বাজাতে, উলুটা দিতে। এবং আমি যখন আহ্বানীটা শেষ করব, শেষ শব্দটা যখন বলবো সত্যি স্বস্তি স্বস্তি, তখন আপনারা সবাই একসঙ্গে বলবেন স্বস্তি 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 বলে আবার আপনারা শাঁখ বাজাবেন, উলু দেবেন। ঠিক আছে? খেয়াল হলো? বুঝাতে পারলাম? আমি আপনাদের কাছে যখন বলবো আপনারা তখনই শাঁখটা উলুটা দেবেন। তিনবার বাজার পর আমি আহ্বানীটা শুরু করব। আমি যখন শেষ করে স্বস্তি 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 তিনবার বলবো, আমার বলার পরে আপনারা সবাই স্বস্তি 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 একসঙ্গে সবাই খোলা গলায় বলবেন। তারপরে শাঁখ আর উলুটা দেবেন। একটা মিনিট, হ্যাঁ।